হয়ে গেল, ও আগের ক্লিপটা তো হলোই না। ডিম ভাজা স্লিপ খায় আমার ওই ফোমের জ্যাকেটটায়, এটা বলছে এখন এখন খুব ভিড়। ওই মাগি ফোম। গরমকালে তো দারুণ ঠান্ডা রে ঘরটা।
না না, বৌমা খাবে।
আমি ঘোরাতে হবে। আর তোর কাকুকে দেখে নেবো কোলের মধ্যে। টু গুড, টু গুড, কি সুন্দর খেজুরের রস খাচ্ছে এখন সকালবেলা। কটা বাজে এখন? সকাল 7টা। কিরম খেতে? মিষ্টি পুরো, বলো। হাঁড়ি এখানে বসানো। দেখো সকালবেলা শুধু কুয়াশাটা দেখো বাবা, নেক্সট লেভেল কুয়াশা। আর এখান থেকে আমরা রস খেয়েছি, ওই যে হাঁড়ি রাখা আছে এখন। আর এই ছানাপোনাগুলো আমাকে কি ঝামেলা পাকাচ্ছে সকালবেলা। এই যে চলে, এই যে এইটা আমাদের হোটেল, মানে এইখানে সামনেই রসের দোকান। আর যে হোটেলটাতে আমরা স্টে করেছি সেটা হচ্ছে এটা হোটেল সোনার বাংলা। ভালো, স্টাফদের বিহেভিয়ার খুব ভালো। আর দূরে ফগটা আজকে তো একটু কম, কালকে আরও ছিল কুয়াশা, আরও ছিল। যা রসটা খেলাম দারুণ, মানে পুরো অর্গানিক মিষ্টি যেটাকে বা ন্যাচারাল মিষ্টি যেটাকে বলে, দারুণ খেতে, দারুণ খেতে। Hey hello good morning and welcome to Konkona official. আজকে আমাদের লাস্ট ডে, 10:30টাতে এখন আমাদের চেক আউট। এখন বাজে 10টা বাজতে আর 1 মিনিট বাকি। তো আমরা একদম মানে রুম থেকে আর কি বেরিয়ে যাব। বেরিয়ে টেরিয়ে গিয়ে আবার আর কি আরও কিছু ও রিলস ফিলস শ্যুট আছে যেগুলো কালকে ওর হয়নি। বাবু এখন ট্যাঙ্ক ব্যাগে সব কিছু প্যাকিং ট্যাকিং করছে। আবার যাওয়ার রাস্তাতে ইচ্ছা আছে এদিকে, যেহেতু দুটো পিসির বাড়ি, একটা হচ্ছে দুর্গা পিসির বাড়ি আর বড় পিসির বাড়ি, দুজনের বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে। এখন কতটা কি টাইম ম্যানেজমেন্ট হবে সেটা বলতে পারছি না। তো আজকে হচ্ছে যাকে বলে বাই বাই বকখালি, মানে ভালো দুদিন তিন দিনের জন্য ফ্যামিলি নিয়ে ছুটি কাটানোর জন্য, পেট নিয়ে বা বেবি নিয়ে একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা, বেশিক্ষণ লাগেও না আসতে। আর আজকে সকালবেলা যে খেজুরের রসটা খেয়েছি, টু গুড, টু গুড, কি সুন্দর। আমাদের ওখানে যেগুলো বিক্রি হয় ওগুলো কালারগুলো ডার্ক, জানি না ওরা কিছু মেশায় কিনা, বাট এখানের মানে অরিজিনাল কালার না, আমরা গ্লুকন ডি হালকা করে জলে গুললে যেরকম হয় অ্যাজ মানে অ্যাজ কী বলবো, মানে পুরো একদম অ্যাজ it is যাকে বলে, একদম সেম টু সেম ওরকম দেখতে। আর কি ঠান্ডা, কি মিষ্টি, মানে ন্যাচারাল জিনিস তো, গাছ পাকা আম যেমন মিষ্টি হয় ঠিক ওরকম মিষ্টি। আমার বাবা কালকে আবার বলছে তোরা আসার সময় গুড় বা পাটালি নিয়ে, গুড় তো নিয়ে যাওয়াই যাবে না, লিকুইড কী করে ক্যারি করবো, পাটালি এই ব্যাগের মধ্যে চেপে চুপে নিয়ে গেলে নিয়ে যাওয়া যেতে পারে। এই প্রপার্টিতে আমরা ছিলাম, হোটেল সোনার বাংলা। এখানে এই হোটেল থেকে বেরিয়ে সোজা তোমরা বাঁ দিকে যাবে, দেন একটুখানি 5 মিনিট ডিস্টেন্স হচ্ছে তোমার সমুদ্র এই রাস্তা দিয়ে গেলে। আর এই হোটেলের অপোজিটে এই যে টিনের একটা দোকান দেখছো, এতেই আমরা খেজুরের রস, কালকে আমার রাজহাঁসের ডিম এখানেই সেদ্ধ করে দিয়েছে। আর এটা হচ্ছে phone number, hotel Sonar Bangla, AC non AC room সবই পাবে। দুটো ফোন নাম্বার আছে, সেটাও তোমরা স্ক্রিনে ভালো করে দেখতে পাচ্ছ। আর এখানে তোমরা যদি কেউ ফোর হুইলার নিয়ে আসো, প্রচুর পার্কিংয়ের জায়গা, প্রচুর, মানে প্রচুর চওড়া। এখানে একসাথে 6টা থেকে 7টা ফোর হুইলার দাঁড়িয়ে যাবে। এই দিকটা আবার দাদাদের পার্কিং নতুন হয়েছে, এদিকটা সব বাইক ফাইক ফোর হুইলার যায়, যখন যখন যেমন প্রেশার থাকে সেই অনুযায়ী আর কি থাকে। আর এটা হচ্ছে টোটাল প্রপার্টি, সামনে ব্যালকনি আছে, সময় কাটাতে পারবে, দাঁড়াতে পারবে কোনো যদি। আর এখানে রাত্রি 10টার পরে গেটটা বন্ধ হয়ে যায়। জানি না এখানে পেট অ্যালাউ করে কিনা, যদি পেট অ্যালাউ করে তাহলে তো আমার জন্য খুবই ভালো, আমি নেক্সট টাইম এখানে পোকে নিয়ে আসবো। আর ওর খেলার জায়গা খুব সুন্দর হবে।
দাদাটাই হচ্ছে ম্যানেজার।
এখন বেরিয়েছি হচ্ছে ব্রেকফাস্ট করতে, ঠিক আছে। ও ওই দাদাটাই, আচ্ছা এরা বললো যে এখানে জানি না আমার ছোটো ব্রিড বলে হয়তো অ্যালাউ করছে, এমনি তো খুব একটা পেট এখানে কেউ নিয়ে আসে না।
হ্যাঁ
বললো আপনি নেক্সট টাইম আসুন, আপনাকে আমি অ্যালাউ করে দেবো। আমি আবার ছুন্তুকে নিয়ে আসবো এখানে। ছুন্তুকে দীঘাটা অনেকটা লং হয়েছে, দীঘা মন্দারমণি তো ঘুরিয়ে নিয়েছে, এবার বকখালিটাকে ঘোরাতে হবে। আর তোর কাকুকে দেখে নেবো, কোলের মধ্যে নিয়ে সুন্দরবন ফুন্দরবন একটু দেখাবো। ও ছানা আমার অলসে আছে। লেখা ছিল I love Bakkhali, লাভটা ওদিকে উল্টে পড়ে গেছে আর আই বকখালিটা আছে, ঠিক আছে, কিছু করার নেই। আর সমুদ্র দেখো কত দূরে, বাবা গো, সমুদ্রটা দেখো সে কত দূরে। আর এখানে হচ্ছে উপরে সূর্য মামা। এখানে হচ্ছে তোমার কি বলে পিকনিক স্পট, এটা হচ্ছে বকখালির। এখানে দেখো সব পিকনিক করতে প্রচুর জায়গা আছে, বড় যারা যেটা চুজ করে নেয়। এখানে আবার নেক্সট লেভেল রান্না বান্না চলছে, ভেতরে আবার পার্ক ফার্ক কি সব আছে। এই যে এইদিকে একদম ভর্তি সব জায়গা। ব্রেকফাস্ট চলছে, এ ফোন করছে বড় পিসির ছেলেকে, মানে টিঙ্কুদাকে, টিঙ্কুদা কাজে বেরিয়ে গেছে।
আজকে
আর এখানে চলছে আমাদের পেটাই পরোটা, কালকেও তাই খেয়েছিলাম, আর আজকে হচ্ছে ঘুগনি।
হ্যাঁ। আরে কোন তোর ব্যাংকটা কোথায় আমি তো জানি না।
কালকের মতো আজকেও রিলস ফিল শ্যুট হয়েছে, কালকে যেটুকুনি যা বাকি ছিল সেগুলো আজকে আর কি আমাদের কমপ্লিট হয়েছে। এইবার আমরা সোজা এখান থেকে যাব হচ্ছে পিসির বাড়ি, তো সোজা ট্রেনে বেরিয়ে যাবো, আর কোথাও দাঁড়াবো না, ব্রেকফাস্ট তো হয়েই গেছে। পিসির বাড়ি থেকে গিয়ে হচ্ছে আমাদের আজকে লাঞ্চ হবে। এখন আমরা দাঁড়িয়েছি, কোথায় দাঁড়িয়েছি? এটা কুলপির মোড়ে, তাই তো?
কাকদ্বীপ।
সরি সরি সরি, কাকদ্বীপ। এখানে দাঁড়িয়েছি, বড় পিসির যে ছেলে আছে, একটাই ছেলে টিঙ্কুদা, এখানে ব্যাংকে জব করে, তো স্টেট ব্যাংকে এখানে যে আছে মানে দেখা করার জন্য।
টিঙ্কুদা, ওই তো স্টেট ব্যাংক।
টিঙ্কুদা আবার আমাদের দুজনের সাথে সেলফি তুললো, বলছে পিসি আর পিসোমশাইকে দেখাবো। স্টেট ব্যাংকটা আছে, স্টেট ব্যাংকে জব করে।
না না, বৌমা খাবে। তুই খা, আমি আর ও খাচ্ছি এটা।
আমি একটা গোটা অত খেতে পারবো না, পারবো না, তুমি খাও।
আর যতটা পারো খাও। আমি এক্ষুনি কফি খেয়েছি। আমি
দেখো এটা হচ্ছে তোমার বড় পিসির ছেলে টিঙ্কু, টিঙ্কু আবার সেলফি তুলেছে, বলছে পিসি আর পিসোমশাইকে গিয়ে দেখাবো। এই যে কফি এনেছে, কতটা কফি। পিসিদের পুকুর, পুকুরটা কত বড়। আর পিসি দেখো নিচু হয়ে পিসি এখন থালা ফালা ধুচ্ছে, স্ট্রং। এটা হচ্ছে দুর্গা পিসি, এদিকে তাকাও, এদিকে তাকাও, সবাই দেখুক তোমাকে।
কেন মা?
এটা দেখবে তোমাকে, সবাই দেখতে পাবে, যারা যারা ভিডিও দেখবে তারাই দেখতে পাবে।
হ্যাঁ, এই শাওয়া জায়গাটা তো হেবি। এই গরমকালে কিন্তু খুব মজা বলো বেশি, হাওয়া হয় খুব।
হ্যাঁ গো
আর এখানে একটা সবেদা গাছ আছে না, এই তো, এই যে সবেদা হয়ে আছে তো,
বাবা কাঁড়ি হয়েছিল তো।
এগুলো এখন কাঁচা বলো।
হ্যাঁ
আমাদের বাগানেও যে সবেদা গাছটা আছে, খুব মিষ্টি সবেদা।
হ্যাঁ তুমি ইয়ে মিষ্টি
ও সবেদা পাকলে খুব মিষ্টি খেতে।
কেন আমার দীপু, আমার দীপু তো সবে ইয়ে করে তো, ও খাতে ভালোবাসে এই কাঁঠাল গাছ।
মিষ্টি খেতে। হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল ওই খায়, ওই খায়, ও ছাড়া আর কেউ খায় না, ও কাঁঠাল খায়।
হ্যাঁ ও দীপু কাঁঠাল খায়, এইটুকু করে ও সাঁতরাবে তো।
তোমার বাবা নাকি ছিল কাঁঠাল খেতে ওরকম একটা গোটা কাঁঠাল। কি মেয়ে তুমি, বাবার গিয়ে জানে না ও কি।
হ্যাঁ তোর বাবা ভালো আছে?
গ্রামের ভেতরের রাস্তা, এগুলো ধান ইয়ে করছে। ওই তো ধান কি করছে বল, ওগুলোকে
ওগুলো তুলছে,
তুলছে।
এবার রুইবে।
হ্যাঁ আচ্ছা, মানে এখানে সবার কি চারা হয়েছিল, তুলে তুলে এবার বসাবে।
তলা তুলছে। হুম।
বাহ সুন্দর, কালারটা কি সুন্দর। আর এটা তো কাকতাড়ুয়া করে রেখে দিয়েছে। এটা একটা বট গাছ, তো জল, জলের মধ্যে তুলছে। দেখো রান্নাঘরটা দেখো কি, আচ্ছা গ্যাসের সিলিন্ডার ভেতরে, গ্যাসের উনুন বাইরে। এই মাটির ঘর কিন্তু খুব ঠান্ডা। এই ঘরটাতে কে থাকে? এই ঘরটাতে গরমকালে তো দারুণ ঠান্ডা রে ঘরটা।
হ্যাঁ, শীতকালে
হ্যাঁ, আর এটাতে কাঠের উনুন। বাহ
এরকম করেছে।
দেখো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এই সাদাটাকে কি সুন্দর দেখতে গো।
তুই আমার বৌদি গোড়া দিয়ে হাঁস কিনা
বল গঙ্গাসাগরের মেয়েতে স্নান করতে গেলে কি হবে বল বল।
না না তা
এই দেখো বলছে না।
দুটো ডাল ভাত খেয়ে চলে গেলে।
তাহলে শোনো, কেউ যাক আর না যাক, আমি আর তুমি যাবো,
বুড়া বাবা গোপাল
হ্যাঁ
দুজনেই চান করবো। কে কার হাতে থাকবে জানি না, কিন্তু চুপবো, ঠিক আছে?
হ্যাঁ, ও তো অসুবিধা নেই তো।
দেখো তোমার ছেলে কিন্তু সমানে হাসছে পিসি, তুমি কিন্তু দেখো তোমার ছেলে কিন্তু সমানে হাসছে।
সামনে হচ্ছে গিয়ে স্পিড বোট ঘরে তো অসুবিধা নেই তো।
হ্যাঁ
কে বাবা?
চান করবে ও সামনে স্পিড বোট ঘরে।
মার সময় পায় না, মায়ের দাঁত দুটো সেলাই পড়েছে।
হচ্ছে গঙ্গাসাগরে স্নান করতে যাওয়ার এখন প্ল্যানিং হচ্ছে, ওটাই বলছে এখন।
কে বৌদি?
এখন খুব ভিড়, ওই মাঘী পূর্ণিমার সময়
সে কোনো রকম থেকে নেই
হঠাৎ করে বলে।
যেতে। পিসিদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন সোজা হচ্ছে ওয়ে টু হোম। রাস্তা কি সুন্দর ফাঁকা ফাঁকা, এদিকে সব চাষবাস হচ্ছে, গরু মোষ ঘুরছে। এসে ঢুকলাম বাড়িতে, আর আমি জ্যাকেটটা চেঞ্জ করেছি এই কারণে, পোকোকে এখন আনতে যাবো তো পোকো স্লিপ খায় আমার ওই ফোমের জ্যাকেটটায়। এটা ভেলভেটের জ্যাকেট, এটাতে অতটা স্লিপ খাবে না। এদিকে মোটামুটি এখন রেডি, এখন ছন্টুকে আনতে যাবো, এনে টেনে তারপর এখন যুদ্ধ চলবে সারা রাস্তা। জলের বাটিতে জল, এদিকে খেলনা সব আর কি রেখে আমি যাচ্ছি, মানে এসেই যাতে জল, ও তো এসেই জল খাবে, যা চিৎকার করতে করতে আসবে, তারপরেই হচ্ছে ইয়ে কী বলে খেলবে।
এই যে পোকোকে নিয়ে এলাম বাড়িতে, ঢুকে ঢুকে ফ্রেশ হলাম, একে কফি বানিয়ে দিচ্ছি, জামা কাপড় সব আয়রন ইস্ত্রিওয়ালা দিয়ে গেছে, সেগুলোকে সেট আপ করছে। আর এ বন্ধুর বিরহে কীভাবে শুয়ে আছে দেখো। এখানে কফি, বন্ধুর বিরহে। এখানে সব জামা কাপড় ও সব টেনে টেনে নামাচ্ছে এখন ওয়ার্ড্রোব থেকে, নেমে সব কিছু সেট আপ করবে। আর আমার বাবাটার মনের দুঃখে বনের মধ্যে বসে আছে গো। আমাদের চলছে এখন ডিনার টাইম, অনেকদিন পর এই ক্লিপটা নেবো, দুদিন পর, বেশি দিন না। আমি খাচ্ছি মুড়ি চানাচুর আর একটা পেঁয়াজ নিচ্ছি, আর এরা কি খাচ্ছে দেখো। ভাই এখানে খাচ্ছে ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন, আগের দিনে স্টক করা। আর এই দেখো, এই এর মনে হয় খাওয়া হয়ে গেল, ও আগের ক্লিপটা তো হলোই না। ডিম ভাজা, মুড়ি, ঝুড়ি ভাজা, সকালে খেজুরের রস।
ওইটা আমি আগের দিন খেতে পারিনি।
হ্যাঁ, ওটা খানেওয়ালার খাবার এত ভালো কোয়ান্টিটি দেয়, খাওয়াও যায় না। আজকে এখন হেলদিতে আছে, আর আমি তো মুড়ি চানাচুরে আছি।